বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে বিকালবেলা যাদেরকে নিয়ে বের হয়ে পড়লাম ডিম কেনার জন্য, হিন্দু পাড়ায় এসেছি। আর প্রতিবার গ্রামে গেলে তো আমি মাস্ট বি দেশি মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো কিনবই। তো পাড়াতেও ঘোরা হলো, আবার ডিমও কেনা হলো, আর কবুতর। তো এই যে বৌদিরা তাদের ডিমগুলো দিচ্ছে, আর এখানে হাঁস মুরগি দুটো ডিমই আছে। তো এদিকে আমার বড় যা, মেজো যা আর আমি, আমরা তিন যা মিলে বের হয়ে পড়েছি। আর এই ডিমগুলো কিন্তু ঢাকা থেকে 20 টাকা কমে আমরা কিনি। ঢাকায় যেমন 80 টাকা হালি, আর এখানে কিন্তু 60 টাকা হালি। তো আমি প্রতিবার গ্রামে আসলে 100 কিংবা 50টা, 60টা এরকম করে ডিম নিয়ে আসি। তো এবার আর বেশি একটা ডিম পাইনি, অল্প ডিম পেয়েছি। আর এদিকে আমার বড় মেয়ে কেক তৈরি করছে তার ফুফাতো বোনের জন্য। ঐশীর আজকে বার্থডে, পহেলা বৈশাখের দিন ঐশীর বার্থডে। তো ঐশীর জন্য ও কেক বানাচ্ছে। যেহেতু ঢাকায় আমরা নেই, গ্রামে, তো গ্রামে ও হাতে চামচ দিয়ে অনেক কষ্ট করে কেকটা তৈরি করেছে। আর মাশাআল্লাহ কেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো কেক নিয়ে এই যে আমরা বের হয়ে পড়েছি, আমরা চার যা যাচ্ছি আমার ননদের বাড়িতে ঐশীর বার্থডে কেক নিয়ে। তো বাচ্চারা কিছু হালকা পাতলা গিফট দিয়েছে, কেউ মগ দিয়েছে, কেউ কাপ দিয়েছে, আইসক্রিম, চকলেট। আর আমরা মামিরা কি দিব বুঝতে পারছিলাম না। তো ঐশীকে কিছু টাকা দিয়েছি, বলেছি আম্মু তুমি তোমার পছন্দ মতো কিছু কেনাকাটা করে নিও। আর প্রচুর গরম পড়েছে, সেজন্য আর আমরা কেউ মার্কেটেও যাইনি। তো এই যে আমরা এক এক করে চার যা ভিতরে প্রবেশ করলাম। আর এই হলো আমার ননদের বাড়ি। আমার ননদের বাড়িটা বিশাল বড়, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। তো আমরা প্রথমে ননদের কাছে চলে যাচ্ছি। আর এই হলো কেক, বাচ্চারা সবাই কেক নিয়ে, ঐশী তো মহা খুশি। তার যে অনেক কষ্ট করে ঐশীর জন্য কেক বানিয়েছে, বলছে যে মামি অনেক কষ্ট করে কেকটা বানিয়েছে। আমি বললাম যে হ্যাঁ, তারপরও মাশাআল্লাহ যে কেকটা ভালো হয়েছে, এটাই অনেক আনন্দের ব্যাপার। আর এই তো বাচ্চারা অলরেডি কেক কাটা শুরু করে দিয়েছে। তারা তো কেক আগে একবার কিনেছে, কিনা কেক কেটেছে, এবার আবার তাজির হাতে তৈরি কেক তাজি তার বোনের জন্য এসেছে, সেইটা ওরা কাটাকাটি করছে আর আনন্দ করছে। আর আমার ছেলে সবাইকে খাওয়াই দিচ্ছে, ওর বড় মাকে, প্রিয়াঙ্কা আপুকে, রাইসাকে। সে আবার খুব সুন্দর ফর্মালিটি পালন করতে পারে। ছোট হলে কি হয়েছে, কে খেলো না খেলো সব দিকে মাশাআল্লাহ আমার ছেলের খেয়াল আছে।
তো এদিকে ননদের বাড়িতে কেক কাটাকাটি করে খেয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর এসে বাচ্চারা সবাই ধরেছে, ওরা জুতা চোর খেলবে, বলছিল যে আম্মু আসো আমরা জুতা চোর খেলি। তো আমি বলছি যে জুতা চোর খেলবো আর প্রচুর গরম বাহিরে, বলছে আম্মু আসো প্লিজ একবার খেলি। তো এই নিয়ে আমার সেজো যা বলছিল আসো আমরা জুতা চোর খেলি। তো এদিকে আমার সেজো জায়ের দল আর আমার দল, দুই দিকে দুই দল। আর আমি এই যে গাড়ির উপর বসে আছি, আমার ছেলে আবার ভিডিও করছে। তো এই যে প্রথম আমার আয়শা জুতার একটা ডুব দিয়ে গেল, তারপরে এক এক করে আমরা সবাই দিব। মাশাল্লাহ দিলে সবাই কিন্তু খুব মজাই করেছিলাম এই জুতা চোর খেলায়। আর আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম খেলতে খেলতে, পরে আর খেলিনি। আর এই যে রাত 1টা বাজে, বড় মেয়ের আবদার বাবার কাছে সে গাড়ি চালানো শিখবে। তো বাবা তার মেয়েকে গাড়ি চালানো শিখাচ্ছে। তো বলছিল আজকে যেহেতু ফার্স্ট টাইম, অল্প সময় একটু আগানো পিছানো করবা, তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাবা। আমরা স্কুল মাঠে যে তোমাকে শিখাবো। আর প্রচুর গরমের জন্য আর স্কুল মাঠে আজকে নেওয়া হয়নি। আজকে বাড়ির সামনেই দুই মেয়েকে গাড়ি চালানো শিখাবে। প্রথম তাজ্জিকে শিখাচ্ছে, তারপরে আয়শাকে শিখাবে। তো আয়শা বলছিল বাবা আমিও গাড়ি চালানো শিখবো। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি কিন্তু খুবই ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা অল্প সময় নিয়ে দেখতে পারেন। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আমি কিন্তু আমার সকল আপুদের ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করি। ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও বড় করব। যদি আপনারা বড় ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে ইনশাল্লাহ বড় ভিডিও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন লাইক দিয়ে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।